Good morning, সবাই কেমন আছো? মা আমাকে সাজুগুজু করিয়ে দিলেও আমার তো একটা ঠিক ভুলের বিচার থেকেই যায় কি, তাই তো নাকি? দেখো চুলটা আমি আরেকবার ঠিক করে নিচ্ছি, দেখি সব ঠিক আছে নাকি। আর তোমরা সকাল সকাল কি করছো? মিমিরা, আঙ্কেলরা, আন্টিরা সবাই ভালো আছে তো? আমি সকাল সকাল লাল শাড়ি পরে রেডি হয়ে গেছি। ঘরের কত কাজ থাকে, টিপটা ঠিক আছে নাকি আমি একটু দেখে নিলাম। ঠাকুর দেবো, আরও কত কাজ থাকে। শাড়ি পরে সাজুগুজু করে বেরোতেও তো হবে নাকি? শুধু ঘরের কাজ করলে হবে? যে রাঁধে সে চুলও বাঁধে। সব রেডি সেডি করে পরিপাটি হয়ে আমাকে এক চক্কর বাইরেও তো লাগিয়ে আসতে হবে। মা পাপা সারাক্ষণ খালি বাইরে বেরিয়ে যায়, আমিও একটু দেখে আসি কি হচ্ছে বাইরে। আজকে যদিও বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে একটু বৃষ্টি হচ্ছে বলো কিন্তু। মায়ের সাজুগুজু করে দেওয়ার পরেও আমি সব একবার করে চেক করে নিলাম, নিয়ে আমি একদম রেডি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তোমরাও কি আমার মতো শাড়ি পরে সাজুগুজু করে কপালে লাল টিপ পরে ঘুরতে যেতে পছন্দ করো? কে কে করো জানিও কিন্তু কমেন্টে। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? সবাইকে বৃষ্টির দিনের শুভ সকালের শুভেচ্ছা। দেখো এরই মধ্যে আমি একটু খেলাধুলাও করে নিচ্ছি। শুধুই কি বড়দের মতো সাজুগুজু করলে হবে, একটু খেলাধুলাও করতে হবে। তারই ফাঁকে আমি চুলটা ঘেঁটে ফেলেছি, মা আমাকে আবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। আর বিছানার দিকে কিন্তু তোমরা তাকিও না, ওটা আমি আর দাদা দুজনে মিলে দায়িত্ব নিয়ে সুন্দর করে ঘেঁটে দিই। তোমাদের বাড়িতে এরকম কেউ আছে নাকি আমার মতো, আমাদের মতো, যারা দায়িত্ব নিয়ে সুন্দর করে ঘর গুছিয়ে ফেলে চারিদিককার জিনিস? মা চশমা পরে, তাই আমি হেয়ার ব্যান্ডটাকেই চোখে চশমার মতো লাগিয়ে আয়নায় দেখে একটু হেসে মজা করে নিলাম। কি আনন্দই না হচ্ছে আমার। কিন্তু অনেক চেষ্টা করেও হেয়ার ব্যান্ডটা কিছুতেই চোখের সামনে থাকছে না। ওটা যে চশমা আর এটা যে হেয়ার ব্যান্ড সেটা তো আমি বুঝতেই পারছি না। মা বললেও আমি শুনছি না। চোখে আমার একটু ব্যথাও লেগে গেল, কিন্তু তাও আমি ওটা চশমার মতো করে পরতে ছাড়ছি না। আচ্ছা, এবার কিন্তু আমি একদম রেডি। বাইরের দিকে দেখাচ্ছি, এবার আমি টাটা যাবই যাব। সবাইকে টাটা। আমায় কেমন লাগছে জানিও।